দেখো বন্ধুরা, হাঁড়িটা আমি এখন কাদা মাখিয়ে নিয়েছি। এবার বুঝতে পারছো এটা কি বানাবো। আজকে আমি একটা উনুন বানাবো। তো তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের দেখতে। বন্ধুরা, আজ পর্যন্ত উনুনটা আমি রেখে দেবো, আবার কালকে একটু শুকোলে আবার কালকে করবো একদিন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই আমি উনুনটা রেখে দেবো, কারণ এর থেকে বেশি করলে এটা ভেঙে যাবে। তো এটা 2-3 দিন সময় লাগবে আমার রেডি হতে উনুনটা। একটু শুকিয়ে গেলে তারপর ধরে যাবে উনুনটা, শক্ত হয়ে গেলে সুবিধা হবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক উনুনটা। তো চলো, হালকা হয়েছে, কারণ মেঘলা করে আছে আকাশ, তো এর উপরেই আমি আবার মাটি দিয়ে এটাকে ঠিক করব। বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাক, আবার বাকিটা কালকে তৈরি করব।
বন্ধুরা ফেটে গেছে এগুলো, এগুলো একটু মাটি দিয়ে আবার লেপে দিলেই হবে। বন্ধুরা আজকে এই পর্যন্ত উনুনটা থাক, আবার কালকে শুকিয়ে গেলে একটু একটু লেপে দিলে ঠিক হয়ে যাবে। তোমার হয়ে গেছে, শুকিয়ে ফেটে গেছে, একটু এগুলো লেপে দিলে ঠিক হয়ে যাবে। উনুনটা আমার এবার কমপ্লিট, খালি এটা লেপে দেবো একটু। দেখো উনুনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ন্যাতা দিয়ে দিচ্ছি, এটা ভালো করে লেপে দিলে আরো সুন্দর দেখতে হবে। আর বন্ধুরা এই উনুনটা করতে আমার 3-4 দিন সময় লেগে গেছে। তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর কীরকম উনুনটা দেখতে হলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you.